যে টিয়ার সেল বলেন, আর আমার শরীরে একটা টিয়ার সেল সরাসরি লাগছে, যেটা আপনাদেরকে আমি হয়তো আমার অন্য আরেকটা লাইভে আছে, আপনারা দেখতে পাবেন প্রিয় দর্শক। তো আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছেন যে তারা কিন্তু তাদের হয়তো গন্তব্য স্থানের দিকে চলে যাচ্ছেন, এরকম কিছু। এখানে শাহবাগের যে অবস্থা ছিল আসলে খুবই শোচনীয় অবস্থা ছিল প্রিয় দর্শক। আর এই মুহূর্তে কি পরিস্থিতি আমরা দেখেছি, অনেকজনকে থানার ভিতরে টেনে হিঁচড়ে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো আসলে পরবর্তীতে তাদের কি হবে তাদের কাছে জানতে চেষ্টা করেছিলাম, তারা সবাই বলেছেন যে এই 6535 জনের মধ্যেই তারাও শিক্ষক, আর সেই শিক্ষক তাদেরকে আসলে শাহবাগে অবস্থান করার কারণে তাদেরকে আসলে এরকম ই করা হয়েছে, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার কি হতে যাচ্ছে একটু আমরা দেখতে চেষ্টা করছি প্রিয় দর্শক।
গ্যাস ছোড়া হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারা কিন্তু এক একটা টাইমে রাস্তায় ই করতেছেন, ভিড় করতেছেন। শাহবাগ মোড় কিন্তু এখন পর্যন্ত তারা শেষ করেননি প্রিয় দর্শক। তো আবার কিছু একটা প্রসেসিং হচ্ছে প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে।